স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গস্বরূপ আগামী 18ই আগস্ট এক রক্তদান শিবিরের আয়োজন করে ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলী। কাছাড় ক্যান্সার হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় কালাইনের ভারত নির্মাণ সিনিয়র সেকেন্ডারি স্কুলে আগামী 18ই আগস্ট রবিবার অনুষ্ঠিত হবে এই শিবির। রক্তদান জীবনদান, আপনার এক ইউনিট রক্ত বাঁচাতে পারে কোনো এক মুমূর্ষু রোগীর প্রাণ। এই অনুপ্রেরণা নিয়ে 18 থেকে 60 বছরের মধ্যে থাকা যে কোনো সুস্থ ব্যক্তি শিবিরে এসে রক্তদান করতে পারেন। রক্তদান করার জন্য বৃহত্তর কাটিগড়ার যুব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
নমস্কার। স্বাধীনতার 78তম বর্ষ উদযাপন উপলক্ষে দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের কাটিগড়া অঞ্চলের ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর ব্যবস্থাপনায় বিপ্লবী সন্ন্যাসী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জীবন আদর্শকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এক অভিনব প্রচেষ্টা নিয়েছেন তাদের হাতে। অর্থাৎ আগামী 18ই আগস্ট রবিবার কালাইন তারাপুরের ভারত নির্মাণ স্কুলে এক বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে বরাক valley voluntary blood donors ফোরামের কাছাড় জেলা কমিটি এবং কাছাড় ক্যান্সার হাসপাতালের blood centre unit উপস্থিত থেকে এই রক্তদান পর্বটিকে সমাপন করতে সাহায্য করবেন। ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর এই প্রচেষ্টা এই দুঃসময়ে যে কতটা অর্থবহ, তা বলতে গেলে এটাই বলতে হয় যে এই বর্ষার মরশুমে প্রচণ্ড ব্লাডের ক্রাইসিস দেখা দেয় প্রায় সর্বত্র, প্রায় প্রতিটি হাসপাতালে। এই সময়ে আমরা সাধারণত বরাক valley voluntary blood donors ফোরামের পক্ষ থেকে কিছু কিছু ইনহাউস রক্তদান শিবির আমরা করি, কিছু কিছু আউটডোরে করার চেষ্টা করি, কিন্তু তাতে এই বিপুল চাহিদার সমাধান হয়ে ওঠে না। তাই এই দুঃসময়ে তাদের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই।
যে আগামী 18ই অগস্ট রোববার দিন কালাইন ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর উদ্যোগে কাছাড় ক্যান্সার হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় ভারত নির্মাণ বিদ্যাপীঠে বা ভারত নির্মাণ সিনিয়র সেকেন্ডারি স্কুলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা সবাই জানি রক্তদান একটা মহাপুণ্যের কাজ। আমাদের সামান্য রক্তের বিনিময়ে হয়তো একটা জীবন বেঁচে যেতে পারে। সেই মহাপুণ্য কাজে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। আগামী 18ই আগস্ট রোববার দিন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের আদর্শ অনুসরণ করে যিনি বলেছিলেন, "যেদিন আমার জন্ম হলো সেদিন থেকেই জানি, সবার সেবার তরে আমার ক্ষুদ্র জীবনখানি।" তো আমরা জীবন না হয় নাই দিলাম, সামান্য তো দুস্থদের পাশে দাঁড়াতে পারি। তাই সবার কাছে আহ্বান জানাচ্ছি, সবাই আসুন 18 তারিখ ভারত নির্মাণ সিনিয়র সেকেন্ডারি স্কুলে রক্তদান করতে। আমাদের রক্তদান হয়তো একটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারে।